আমরা আছি <clears throat> সাইডে কি ওই ইফতারের, এটা হচ্ছে ইফতারের সময়সূচি। আজকে আমরা এটা বিতরণ করব। আর আমার সাথে আছে আমার স্যার। স্যার, আমরা আছি আনসার ক্যাম্প মসজিদে। এসএ গ্রুপ আর মুস্কান সম্পর্কে আপনি যদি কিছু বলেন।
কি বলবো, এসএ গ্রুপ তো SA group, number brand.
আর মুস্কানের যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টগুলো সম্পর্কে।
কন্ডেন্স মিল্ক বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, মুস্কান চা পাতাও নাম্বার ওয়ান ব্র্যান্ড, MS বাংলাদেশের শ্রেষ্ঠ আটা ময়দা, লবণ বাংলাদেশের শ্রেষ্ঠ ভ্যাকুয়াম লবণ, আপ্যায়ন সয়াবিন তেল, daily full cream.
সারে দিছিল।
Full cream.
সারে দিছে, এখান দিছি, দিছি, আমি এখান দিছি।
তো মোটামুটি আপনারা সবাই শুনছেন যে আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে। আর যারা নিকট, যাদের ওইখানে আপনার মার্কেট আছে, মার্কেটে আপনি সব সময় গেলেই পাবেন। আপনার নিকটতম যে আউটলেটগুলো আছে, ওই আউটলেটগুলোতে আমাদের পণ্যগুলো সবসময় আপনি পাবেন। আমাদের এইচআররা সবসময় ওই আউটলেটগুলোতে কাজ করে। আর তো আপনার এখনই আজকে থেকে নেবেন মুস্কান, অবশ্যই মুস্কানের পাউডার দুধ আছে গোয়ালিনী, গোয়ালিনী পাউডার দুধ, মুস্কান সব সময় আপনি আপনার বাসার জন্য, আপনার ফ্যামিলির জন্য এই প্রোডাক্টটা নেবেন।
ক্যালেন্ডার
এটা আপনার জন্য best, one of the best product হবে ইনশাল্লাহ, এতটুকু কথা দিতে পারি। তো ঠিক আছে, পাশে থাকবেন, আমরাও আছি আপনাদের পাশে। আসসালামু আলাইকুম।
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه محمد.
স্যার, আমি মসজিদে আমি জিলাপি খাইছি। ক বছর হলো জিলাপি খানে নিয়ে ধরি। একা সত্যি করে কইবেন, আমি কিন্তু ভিডিও গিয়ে স্যার আড়ামো। হ্যাঁ? ক বছর হলো স্যার? আচ্ছা, আমরা মসজিদে নামাজ পড়ি কিন্তু আবার জিলাপি আইছি মেলা বছর হয়।
চেনা স্বাদের ঘ্রাণে হাসি মুখ সবখানে। মুস্কান।
জাগো বাহের রংপুরেতে, মামুর বেটার রাজশাহীতে, কিতা খাইবাইন ময়মনসিংহে, আর সাত করার দেশ সিলটতে। চেনা স্বাদের গান আইলো রে মুস্কান, না সাদের গান আইলো রে
স্যারে এখানে আশেপাশে কোথাও আছে। এই যে আমরা এত কষ্ট করতেছি স্যার, এটা কার জন্য? কোম্পানির জন্য। হে আল্লাহ, কোম্পানি আমাদেরকে মাল টাল বাড়াইয়ে দিও। হে আল্লাহ। স্যার বেতন একটু স্যার কইেন বলে Alif এই Alif শুক্রবারে স্যার অল টাইম যে কোনো মুহূর্তে স্যার ঝড় বৃষ্টি আধার রাত Alif আছে না সেগুলো পাশে স্যার।
চেনা স্বাদের ঘ্রাণে হাসি মুখ সবখানে, মুস্কান।
স্যার এটা একটু মাঝে মাঝে বাইরে দিন, মানে আপনারা তদবির করলে
ওই
আমরা একটু তদবির করলে স্যার এগিয়ে যাবো স্যার। এখন ক্যামেরার সামনে আছে, আমাদের একটু বলেন স্যার যে হ্যাঁ তদবির করে দিবেন তাহলে স্যার মানে মোটামুটি। আচ্ছা প্রমোশনটা স্যার, স্যার প্রমোশনটা স্যার, আমার প্রমোশনটা যদি একটু স্যার একটু জালালের বাড়ি হয়েছে ইয়েন ধরি সোজা স্টেশন, স্টেশন তো আরো মনে হয় 5 মাইল।
বলছে জালালের বাড়ি কই? তাই।
জালাল জালাল না না হে জালাল না। তো ঠিক আছে স্যার, একটু স্যালারিটা একটু দেখবেন স্যার, প্রমোশন টমোশন একটু দেখবেন আমার।
বরিশালের ইলিশ পাতে, ব্যস্ত ঢাকার সবখানে, চাটগার গর্ব মেজবানে, চেনা স্বাদের গান আইলো রে মুস্কান।
চেনা স্বাদের ঘ্রাণে হাসি মুখ সবখানে, মুস্কান।
জাগো বাহের রংপুরেতে, মামুর বেটার রাজশাহীতে, কিতা খাইবাইন ময়মন সিংহে, আর সাত করার দেশ ছিল টোতে, চেনা সাদের গান আইলো রে মুস্কান, চেনা সাদের গান আইলো রে মুস্কান। খুলনা রাতায় সন্ধ্যা রাতে, বরিশালের ইলিশ পাতে, ব্যস্ত ঢাকার সবখানে, চাটগার গর্ব মেজবানে, চেনা সাদের গান আইলো রে মুস্কান।
চেনা স্বাদের ঘ্রাণে হাসি মুখ সবখানে, মুস্কান।